আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধে অংশগ্রহণকারী প্রাণপ্রিয় যোদ্ধাগণ, তোমরা এটা অবশ্যই জেনে রাখবা, সেটা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার আগে উক্ত বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে তোমাকে গভীর ধারণা রাখতে হবে, তথা প্রশ্ন ব্যাংক তোমাকে অ্যানালাইসিস করতে হবে। তারই ধারাবাহিকতায় আজ আমি তোমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে ইংলিশের যে কোশ্চেন 12টি কোশ্চেন এসেছিল তথা গত বছর, এই কোশ্চেনগুলো একদম পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইসিস করে তোমাদেরকে বুঝিয়ে দিব। সুতরাং শেষ পর্যন্ত আমার সাথে লেগে থাকো ইনশাআল্লাহ। DU C unit 23-24 English question analysis দেখতে পাচ্ছ। নাম্বার 1 যে কোশ্চেনটি আসছে, আমরা যদি একটু খেয়াল করে দেখি, she likes dash adventure book. একটু খেয়াল করে দেখো যে ভাইয়া দেখো এই যে একটা ভার্ব আসছে, খেয়াল করো একটা ভার্ব আসছে। আমরা জানি একটা ভার্বের পরে যদি আরেকটি ভার্ব আসে, সেই ভার্বের ক্ষেত্রে আমরা দুইটি টেকনিক করতে পারি, তাই না? টু প্লাস ভার্বের বেস ফর্ম তথা ইনফিনিটিভ যাকে বলি, অথবা ভার্বের সাথে আইএনজি, দুটাই হতে পারে। দুইটা যে কোনো একটা ওয়ে করা যেতে পারে, এছাড়া অন্য কিছু কিন্তু না। তাহলে তুমি নিজের অপশনগুলিতে দেখো এই অনুযায়ী এইটা কি খেটেছে না, সো আমরা এটাকে বাদ দিয়ে দিচ্ছি। দেখো তো এইটা খেটেছে কিনা, হ্যাঁ এটা মনে হচ্ছে হতে পারে। দেখো টু এরপরে ভার্বের সাথে আইএনজি, এটা কি হতে পারে? পারে না, সো এটাও হচ্ছে না। আর এটা তো যেহেতু আমাদের দুইটা কন্ডিশনের সাথে মিলে নি, সো আমরা এটাও নিতে পারছি না। সো অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বারটা, she likes reading adventure book. সে অভিযানমূলক যে সমস্ত বই ছিল সেই সমস্ত বইকে পছন্দ করে। আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখো যখন তুমি একটা কোশ্চেন অ্যানালাইসিস করবা, দেন ওইখানে খেয়াল করবা যে এই কোশ্চেনটা কোন টপিক থেকে আসছে, এটা খেয়াল করবা নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সারটি কি দাঁড়ালো, এবং নাম্বার 3 হচ্ছে তোমার এটার অর্থ কি। হ্যাঁ ডেফিনেটলি আমি যদি একটু তোমাকে বলি, দুইটা বিষয় জাস্ট খেয়াল করলে ভালো হবে তোমার জন্য। একটা হচ্ছে কোন টপিক থেকে কোশ্চেনটি আসছে, আর একটা হচ্ছে মিনিং তথা অর্থটি তোমাকে জানতে হবে। এই দুইটা টেকনিক খেয়াল করে করে তুমি যদি কোশ্চেন অ্যানালাইসিস করো, ইনশাআল্লাহ দেখবা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক ভালো করতে পারবা ইনশাআল্লাহ। আমি সেভাবে করে তোমাদেরকে কোশ্চেনগুলি অ্যানালাইসিস করাবো ইনশাআল্লাহ। চলো আমরা এরপরে 2 নম্বর যে কোশ্চেনটি আসছে সেটাতে যদি আমরা চলে যাই, দেখতে পাচ্ছি the boy was rewarded. দেখতে পাচ্ছ ওয়াজ, তার মানে কি বি ভার্ব প্লাস হচ্ছে V3, তো আমরা বলতেই পারি এটা কি প্যাসিভ, তাই না ভাইয়া? আচ্ছা একটু খেয়াল করে দেখো, তাহলে the boy was rewarded, যে বালকটিকে পুরস্কৃত করা হয়েছিল ফর his dash behaviour, তার কেমন আচরণের জন্য। একটু খেয়াল করে দেখো, এই দেখো এখানে কি হিজ আসছে, খেয়াল করে দেখো হিজ, আর এখানে আসছে বিহেভিয়ার। আচ্ছা, তাহলে হিজটা হচ্ছে আমাদের পসেসিভ অ্যাডজেক্টিভ, আর বিহেভিয়ারটা এখানে কি আসছে, নাউন আসছে। এবং তোমরা খুব ভালো করেই জানো পসেসিভ অ্যাডজেক্টিভ এবং নাউন এর মাঝখানে ডেফিনেটলি অ্যাডজেক্টিভ কিন্তু বসে, তাই না? সেই ক্ষেত্রে দেখো গুড এটা একটা অ্যাডজেক্টিভ, ইনঅ্যাপ্রোপ্রিয়েট অনুপযুক্ত এটাও কিন্তু অ্যাডজেক্টিভ, নিট পরিচ্ছন্ন এটাও কিন্তু অ্যাডজেক্টিভ, প্রাউড এটাও কিন্তু অ্যাডজেক্টিভ। সো চারটা অপশনই আমরা অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি, তার মানে গ্রামাটিক্যাল চারটাই রাইট। সেই ক্ষেত্রে আমরা কি করব, যখন তুমি দেখবা গ্রামাটিক্যাল চারটা অপশনই রাইট, সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই মিনিং তথা অর্থের দিকে খেয়াল রাখতে হবে। যদিও দেখো এই কোশ্চেনটি তোমার অ্যাডজেক্টিভ নামক যে টপিকটি রয়েছে সেই টপিক থেকে আসছে, বাট মিনিং কিন্তু লাগছে এখানে। সো সবসময় অনেক টিচাররা দেখবা জাস্ট তোমাকে টপিকটা ধরিয়ে দিবে, বাট মিনিংটা তোমাকে ধরাবে না, এটা কিন্তু ঠিক নয় ভাইয়া। তোমার খেয়াল রাখতে হবে আমার যেমনটা টপিক ধরে অ্যান্সারটা বের করতে হবে, আবার সাথে সাথে মিনিংটাও ক্লিয়ার রাখতে হবে। কারণ হচ্ছে কখনো কখনো গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী তুমি সলভ করতে পারবা, আর কখনো গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী সলভ করতে পারবা না, তোমাকে মিনিং এর উপর ভিত্তি করে তোমাকে সলভ করতে হবে। সো তোমাকে দুইটা টেকনিকই মাথায় রাখতে হবে, দুইটা টেকনিকের উপর বেস করেই তোমার কোশ্চেন অ্যানালাইসিসের ক্রাইটেরিয়া অবলম্বন করতে হবে। সো দেখো আমরা যদি দেখি অর্থের দিকে তাকিয়ে, সেটা হচ্ছে যে ছেলেটি তার ভালো আচরণের জন্য তাকে পুরস্কৃত করা হয়েছিল, তাই না? তো অর্থ অনুযায়ী আমরা সঠিক অ্যান্সার নিচ্ছি তাহলে কোনটা? গুড, তথা the boy was rewarded for his good behaviour, যে বালকটি তার ভালো আচরণের জন্য তাকে পুরস্কৃত করা হয়েছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এরপর 3 নম্বর কোশ্চেন চলে যাচ্ছি। 3 নম্বর কোশ্চেনটি কি আসছে দেখো একটু। It is high time we dash the project. দেখতে পাচ্ছ, এই দেখো ভাই, it is high time. দেখো তো তোমাদের মনে আছে কিনা, হ্যাঁ, it is time, একটা it is time অথবা it is high time. দেখো একটু শব্দ ছিল, তাই না ভাইয়া, যে এইগুলার পরে দুইটা টেকনিক হতে পারে, একটা হচ্ছে তোমার টু প্লাস বেস ফর্ম অথবা সাবজেক্ট প্লাস V2, দুইটা অপশনে কিন্তু আসতে পারে। সো দেখতেই পাচ্ছ এখানে কি চলে আসছে, দেখছো সাবজেক্ট চলে আসছে। সাবজেক্ট তাহলে এরপরে লাগবে কি আমার একটা V2, তার মানে এই শূন্য স্থানে আমাকে V2 বসাতে হবে। আর এটা কোন টপিক থেকে আসছে? তোমার রাইট ফর্ম অফ ভার্ব থেকে আসছে। যদিও এটা কমপ্লিটিং সেন্টেন্সের মধ্যেও এই রুলটা কাজে লাগে, তথা রাইট ফর্ম অফ ভার্ব অথবা কমপ্লিটিং সেন্টেন্স আমরা ধরতে পারি দুইটা যে কোনো একটা টপিক থেকেই এই কোশ্চেনটি কিন্তু আসছে। সো V2 হিসেবে দেখো তো কোনটা, এটা কি V2? না, তাহলে এটা অ্যান্সার নেওয়া যাবে না। তাহলে এই দেখো অ্যান্সার দেখতে পাচ্ছি এটা স্টার্টিং, এটাও নিতে পারছি না, এটাও নিতে পারছি না। সো আমাদের অ্যান্সার হচ্ছে B number, it is high time we start the project, তথা এই প্রজেক্টটি শুরু করার এটাই আমাদের উপযুক্ত সময়। চলো আমরা এর পরবর্তী কোশ্চেন চলে যাচ্ছি, কি আসছে দেখি। He climb to the dash of the mountain with much difficulty. দেখতে পাচ্ছ ভাইয়া, শূন্যস্থানের পূর্বে আসছে দা, পরে আসছে অফ। দেখো তো এরকম কোনো টেকনিক মনে পড়ে কিনা? দা এবং অফের মাঝখানে যদি একটি ওয়ার্ড বসাতে হয়, ডেফিনেটলি সেই ওয়ার্ডটা কি বসাতে হবে বলতো? নাউন। তথা এই কোশ্চেনটি আমাদের নাউন টপিক থেকে আসছে। তোমাকে কিন্তু বারবার আমি স্মরণ করিয়ে দিব, সেটা হচ্ছে তোমার কোন টপিক থেকে এই কোশ্চেনটি আসছে সেটাও তোমাকে ধরতে হবে, আবার মিনিংটিও তোমাকে খেয়াল রাখতে হবে। তার মানে এই জায়গাটা একটা নাউন বসাতে হবে। দেখো তো একটু খেয়াল করে, বেজ আমরা এটাকে নাউন ধরতে পারি, বটম এটাও নাউন, অ্যাভাব যদিও প্রেপোজিশন, আবার স্থানকাল পাত্রভেদ অনুযায়ী নাউনও হতে পারে, টপ এটাও কিন্তু নাউন। তথা অনেকটা বলা চলে গ্রামাটিক্যাল চারটা অপশনই রাইট হচ্ছে। তথা এখন তোমাকে একটু মিনিং এর মধ্যে ঢুকতে হবে। দেখো একটু খেয়াল করে, হি ক্লাইম্ব, সে আরোহণ করেছিল, to the dash of the mountain, পাহাড়ের কোথায় আরোহণ করেছিল, উইথ মাচ ডিফিকাল্টি, প্রচুর চেষ্টার পরে, প্রচুর কঠোরতার কঠিনতার পরে সে আরোহণ করেছিল। কোথায় আরোহণ করেছিল? চূড়ায় আরোহণ করেছিল, তাই না? একদম সর্বোচ্চ সর্বোচ্চ চূড়ার ক্ষেত্রে আমরা কি বেস দিতে পারি? না। আমরা অ্যাবাভ দিতে পারি? না। আর বটম মানে তো তলদেশ, নিচে, নিচে তো আর আরোহণ করেনি, আরোহণ করে কোথায়? উপরে। তথা এই যে টপ, টপ টু বটম, তোমরা জানো টপ টু, হ্যাঁ, অথবা হ্যাঁ টপ টু বটম মানে উপরে থেকে নিচ, তথা একদম উপরে সে আরোহণ করেছিল। তথা আমরা অ্যান্সার হিসেবে কোনটা গ্রহণ করবো বলো তো ভাইয়া? ডেফিনেটলি আমরা তথা লাস্টের ডি নাম্বারটি অপশন আমরা গ্রহণ করছি। ওকে, আসেন এরপরে দেখতে পাচ্ছি আমরা যদি আরেকটি কোশ্চেন যদি দেখি, the gift was wrapped dash blue paper. একটু খেয়াল করে দেখো, খুব কনফিউজিং একটা কোশ্চেন এইটা। সেটা হচ্ছে দেখো ওয়াজ র্যাপ, ভাইয়া দেখো ওয়াজটা হচ্ছে বি ভার্ব, তাই না? আর এটা হচ্ছে কি তোমার V3, তাহলে বি ভার্ব প্লাস V3 আমরা জানি এটা হচ্ছে প্যাসিভ, আর প্যাসিভের সাধারণত কি বসে? বাই বসে। তো তোমার কাছে মনেই হতে পারে এখানে তো বাই বসবে, কিন্তু না। তুমি কি এটা জানো যে তোমার র্যাপড ইন এটা হচ্ছে কোনো কিছু দিয়ে মোড়ানো, র্যাপড ইন কোনো কিছু দিয়ে মোড়ানো অর্থে র্যাপড এর সাথে ইন ব্যবহার হয়ে থাকে। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, তথা এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে কোশ্চেনটি আসছে। সো আমরা অ্যান্সার নিব কোনটা বলতো? ইন। খবরদার বাই, অন, অ্যারাউন্ড এগুলি অ্যান্সার হিসেবে নেওয়া যাবে না। আশা করছি বুঝতে পেরেছো। ওকে, আমরা যদি আরেকটি কোশ্চেন দেখি কি আসছে, দেখো my mother is indifferent. ভাই তাহলে এই যে ইনডিফারেন্ট এর সাথে কি আরেকটা অ্যাপ্রোপ্রিয়েট বসে, যেটা ইন্টারমিডিয়েটে তোমরা যারা আমাদের কাছে এইচএসসি 24 ব্যাচে পড়েছিলা, দেখো তো প্রেপোজিশনের ওয়ার্ড কোশ্চেন অ্যানালাইসিস করতে গিয়ে ইনডিফারেন্ট টু এই অ্যাপ্রোপ্রিয়েটটা অনেকবার তোমাদেরকে পড়ানো হয়েছে, তাই না? সো এখানে কি হবে? Indifferent to. So আমরা অফ, অন, ফর এগুলি নিতে পারছি না। My mother is indifferent to politics, আমার মা রাজনীতির প্রতি উদাসীন। তথা আমরা টপিকটিও ধরতে পারলাম, মিনিংটিও আমাদের ক্লিয়ার হয়ে গেল। চলো আমরা চলে যাচ্ছি এরপরে 7 নম্বর কোশ্চেন কি আসছে। এই দেখো রুমা ওয়াজ শকড, এই দেখো শক, শকের সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে, কি সেটা বলতো? অ্যাট। হ্যাঁ, at her friend's conduct. Conduct মানে হচ্ছে কি আচরণ, হ্যাঁ আচার আচরণ যাকে আমরা বলি। সো আমরা এখানে অ্যাটটা নিব, বাকি অফ, উইথ, ফর এগুলো নিতে পারছি না। অর্থটি দাঁড়াচ্ছে Ruma was shocked at her friend's conduct, তার বন্ধুর আচরণে সে হতবাক হয়ে গেল, কিরে ভাই তুই এরকম ব্যবহার আমার সাথে কেন করিস? আমরা হচ্ছে হতভম্ব হয়ে যাই না, যেমনটাই রুমা হয়েছিল। আচ্ছা ওকে, আশা তাহলে এটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে কোশ্চেনটি কিন্তু আসছে। ওকে, এরপর চলে আসছো, আসো দেখি কি আসছে। The meeting dash postpone due to bad weather. তোমরা জানো ডিউ টু শব্দের অর্থ কি? কারণে বা জন্যে। ব্যাড ওয়েদার মানে কি? খারাপ আবহাওয়া। তাহলে খারাপ আবহাওয়ার কারণে মিটিংটি মুলতবি হয়েছে, মুলতবি হয়েছে। ভাই দেখো তো ইয়াছি, ইয়াছো, ইয়াছেন এই জাতীয় অর্থ প্রকাশ করলে আমরা জানি সেটা কোন টেন্স হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, পিপি মনে থাকার কথা। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী তুমি টেন্সের স্ট্রাকচারটা খেয়াল করে দেখো তো কি এটা কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার? না, এটা হ্যাঁ মনে হচ্ছে এটা, তাই না? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ হয়েছে। এটাও কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স? না। আচ্ছা এটা কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স? না। তথা আমরা অর্থের দিকে তাকিয়ে দেখলাম এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অর্থ প্রকাশ করে, তথা এইটা টেন্স থেকে কোশ্চেনটি করা হয়েছে এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভের মূল স্ট্রাকচারটা হচ্ছে এই যে have been অথবা হ্যাজ বিন এরপরে V3। তথা অর্থটি এমন দাঁড়াচ্ছে the meeting has been postponed due to bad weather, খারাপ আবহাওয়ার কারণে মিটিংটি মুলতবি রাখা হয়েছে। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমরা এরপর চলে যাচ্ছি আরেকটি কোশ্চেন, দেখি কি আসছে। দেখো একটু খেয়াল করে, the police man dash thief after a brief chase. After, after মানে পরে, আ ব্রিফ চেস মানে হালকা কিছুক্ষণ পাছে লেগে থাকার পরপরই পুলিশ তাকে ধরে ফেললো, চোরটিকে ধরে ফেললো। দেখো তো ধরে ফেললো, ভাইয়া ফেললো যখনই বলেছি তখন কি প্রেজেন্টে থাকার সুযোগ আছে? না, কি হয়েছে? পাস্ট হয়েছে। তথা আমরা এটাও অর্থের মাধ্যমে বুঝতে পারতেছি এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট তথা এটা কোন টপিক থেকে আসছে বলতো? টেন্স থেকে কিন্তু কোশ্চেনটি আসছে, তাই না? আচ্ছা ওকে, সো আমরা এখানে পাস্ট ইনডিফিনিট হিসেবে কি ক্যাচ নিতে পারি? না, কি নিতে পারি বলতো? ক্যাচের পাস্ট কি কট, এই কট আমরা নিচ্ছি, এটাও নিতে পারছি না, এটাও নিতে পারছি না। অ্যান্সারটি হচ্ছে আমাদের বি নাম্বারটা, the police man caught the thief after a brief chase, মানে কিছুক্ষণ পিছনে লেগে থাকার পরেই পুলিশ চোরটিকে ধরে ফেললো। অর্থটা হচ্ছে এমন। আশা করছি তোমরা টপিকটাও ধরতে পেরেছো, আবার তোমার কি অর্থটাও ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ। আচ্ছা এরপর দেখো আসছে choose the correct synonym of annihilate. তোমরা জানো অ্যানিহিলেট শব্দের অর্থ হচ্ছে ধ্বংস করা, ইনহেল মানে কি শ্বাস গ্রহণ করা, ডিস্ট্রয় মানে কি ধ্বংস করা, এন্টারটেইন মানে কি বিনোদন দেওয়া, ফরওয়ার্ড মানে কি অগ্রবর্তী বা সম্মুখে। তো সেই ক্ষেত্রে আমরা সিনোনিম হিসেবে কোনটা গ্রহণ করতে পারি? ডেফিনেটলি ডিস্ট্রয়, তাই না ভাইয়া? ওকে, আচ্ছা, এরপর চলে আসো দেখে আমাদের 11 নম্বর কোশ্চেনটি কি রয়েছে। দেখো একটু খেয়াল করো, which one of the following pairs is similar in relationship, সম্পর্কের দিক থেকে কোনটার সাথে সিমিলার রয়েছে, মিল রয়েছে। এই দেখো পেন আর হচ্ছে কি ইঙ্ক, আমরা জানি সরি পেন, পেন শব্দের অর্থ কি কলম, আর ইঙ্ক শব্দের অর্থ কি কলমের ভিতরে যেটা থাকে, হ্যাঁ দোয়াতের কালি তথা কালি আমরা বলি, তার মানে কলম এর ভিতরে থাকছে হচ্ছে কালি। দেখো এটার সাথে সম্পর্কে কোনটার সাথে মিল আছে, এটাকে কি বলা হয় জানো? এটাকে বলা হয় অ্যানালজি, যা তোমরা ইন্টারমিডিয়েটে পড়ো না, এটা তোমাদের একটু ঝামেলা হতে পারে, নো টেনশন, ইনশাআল্লাহ আমাদের কোর্সে যদি যুক্ত থাকতে পারো ক্লিয়ার করে তোমাকে বুঝিয়ে পড়ানো হবে এটা। যেমন দেখো ওয়ার্ড শব্দ, ডিকশনারি, একটু খেয়াল করে দেখো ভাইয়া, ডিকশনারি এর মধ্যে হচ্ছে ওয়ার্ড থাকে, ওয়ার্ডের মধ্যে ডিকশনারি থাকে না, অর্থাৎ এটা উল্টা হয়েছে। সো আমরা এটা অ্যান্সার নিতে পারছি না, সম্পর্কের সাথে মিল নাই। আচ্ছা দেখো যে পন্ড মানে কি পুকুর, পুকুরের মধ্যে কি ফিশ থাকে, পুকুর তার মধ্যে ফিশ, মনে হচ্ছে এটা ঠিক, মনে হচ্ছে একটু, তাই না? দেখি তারপরও ওয়াটার ক্লাউড, ভাইয়া ওয়াটারের মধ্যে ক্লাউড থাকে নাকি ক্লাউডের মধ্যে ওয়াটার থাকে? ক্লাউড মানে কি মেঘ, মেঘের মধ্যে হচ্ছে তোমার বৃষ্টি বা পানি এটা থাকে, তারপরে এটা উল্টা করেছে, সো এটাও আমরা নিতে পারছি না। দেখো কোচ আর গোলকিপার, এটা কি মেলে? এটা তো মেলেই না, সো এটাও নিতে পারছি না। সো আমাদের এই সম্পর্কের সাথে মিলছে কোনটা? বি নাম্বার, তথা পন্ড এর মধ্যে ফিশ থাকে, এটা সম্পর্কে মিলেছে, যা অ্যানালজি থেকে প্রশ্নটি এসেছে, তাই না? ওকে, চলে আসার পরে লাস্টলি এন্ড ফাইনালি তথা 12 নম্বর যে কোশ্চেনটি আসছে, the phrase down to earth, down to earth শব্দের অর্থ হচ্ছে বাস্তব ধর্মী। হ্যাঁ, তোমাকে এই তার মানে এই কোশ্চেনটা কোথা থেকে আসছে ভাইয়া? এটা আসছে তোমার ইডিয়মস এন্ড ফ্রেজ থেকে এই কোশ্চেনটি আসছে। সো তোমাকে কিন্তু টপিকটা ধরতে হবে, কারণ তোমাকে তো বুঝতে হবে আগে যে কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলি আসছে। তো একটু খেয়াল করো। এখন দেখি তাহলে ডাউন টু আর্থ তো বাস্তব ধর্মী জাতীয় কোন ওয়ার্ডটি এটার মধ্যে আছে? ক্লোজ টু নেচার, প্রকৃতির কাছাকাছি, সফট হার্টেড মানে কি একটু নরম হৃদয়ের, ডিড চুক্তি, এই দেখো রিয়েলিস্টিক, রিয়েলিস্টিক মানে কি বাস্তব ধর্মী। তারপরে অ্যান্সার মিলাচ্ছে কোনটার সাথে? এইটার সাথে, বুঝতে পেরেছো? তো দেখো আমি যে 12টি কোশ্চেন তোমাদেরকে অ্যানালাইসিস করে দিলাম, অ্যানালাইসিস করার মাধ্যমে তোমরা একটু খেয়াল করে দেখো ভাইয়া, ঘুরে ফিরে কয়টা টপিক থেকে কোশ্চেন আসছে মাত্র। দেখো আমরা যদি দুইটা পার্টে যদি বিভক্ত করি, গ্রামার পার্ট থেকে দেখতে পাচ্ছি কি রাইট ফর্ম অফ ভার্ব থেকে কোশ্চেন আসছে, এরপর কোথা থেকে আসছে তোমার টেন্স থেকে কোশ্চেন আসছে, এরপর কোথা থেকে আসছে নাউন থেকে আসছে, এরপর অ্যাডজেক্টিভ থেকে আসছে। দেখো এই মাত্র চারটা টপিক থেকে কোশ্চেন আসছে। আর যে মেমোরাইজিং তথা মুখস্থকরণের পার্ট থেকে যদি তুমি ধরো, এটা কি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে কোশ্চেন আসছে, এরপর কি তোমার অ্যানালজি থেকে কোশ্চেন কিন্তু আসলো, এরপরে কি সিনোনিম থেকে কোশ্চেন আসছে, এরপরে ইডিয়মস এন্ড ফ্রেজ থেকে কিন্তু কোশ্চেন আসছে। তথা মেমোরাইজিং এর 4টি পার্ট থেকে কোশ্চেন আসছে আর গ্রামারেরও 4টি পার্ট থেকে কোশ্চেন আসছে। তাহলে দেখো টপিক কিন্তু আমরি এত বেশি না। সো তোমাকে কোশ্চেন অ্যানালাইসিস করে ক্লিয়ার ধারণা নিতে হবে, বুঝতে হবে কোন জায়গা থেকে কোশ্চেনগুলি আসে। সো ইউনিভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে ভাইয়া তোমাকে মাথায় রাখতে হবে আমি কি কি পড়বো না আর কি কি পড়বো, কারণ বিশাল এক সিলেবাস, এই অনির্ধারিত সিলেবাসের মধ্য থেকে তোমাকে সিলেবাসটা নির্ধারিত করে নিতে হবে যে এই এই টপিকগুলি তোমাকে পড়তে হবে, তাহলেই তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবা। আর এজন্য আমরা কি করেছি জানো, আমাদের কোর্সটিতে আমরা তোমাদের বিগত বছরের কোশ্চেন্স অ্যানালাইসিস করাবো। পার্সোনালি আমাদের ইংলিশে যদি বলি, আমি ইংলিশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিনিমাম 5 বছরের কোশ্চেন তোমাদেরকে লাইভে সলভ করিয়ে দিব এবং 10 বছরের কোশ্চেন রেকর্ড তো পাবাই পাবা, সাথে প্রায় বিগত ঢাকা ইউনিভার্সিটিতে 33 বছর যে তোমার পরীক্ষা হয়েছে এই 33 বছরের কোশ্চেনই অ্যানালাইসিস করে রেকর্ড আকারে তোমাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ, যাতে তোমাদের যে কোশ্চেনটা লাগে তোমরা যখন মন চাই তোমরা দেখে নিতে পারো, ক্লিয়ার করে তুমি টপিক ধরতে পারো, মিনিংটা ক্লিয়ার করতে পারো। তুমি দেখবা ভাইয়া অনলাইনে অনেক প্ল্যাটফর্ম তুমি অ্যানালাইসিস করে দেখো, তারা কি করবে, জাস্ট টপিকটা ধরাই দিয়ে এখানে এটা বসবে, এখানে এটা বসে, জাস্ট এটা করে দেবে। কিন্তু না, আমি কি করি, আমার পড়ানোর সিস্টেমেটিক ওয়েটা হচ্ছে তোমাকে কোশ্চেন অ্যানালাইসিস করার ক্ষেত্রে দুইটা জিনিস আমি তোমাকে ধরিয়ে দিব। একটা হচ্ছে এই কোশ্চেনটি কোন টপিক থেকে আসছে, তো টপিক ধরার সিস্টেমেটিক ওয়েটা তোমাকে শিখিয়ে দিব। আর একটা হচ্ছে এই কোশ্চেনের অর্থ, এই বঙ্গানুবাদটাও আমি তোমাকে করিয়ে দিব। কারণ তোমার কোশ্চেন অ্যানালাইসিস এই দুইটা স্টাইলে করতে পারলে তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে অনেক বেশি ভালো করতে পারবে। সো আমি তোমাদেরকে একটু অনুরোধ করবো, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোর্স চলমান রয়েছে, হ্যাঁ, তোমরা চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। দেখতে পাচ্ছ আমাদের এই টোটাল টিচার্স প্যানেল আমরা রয়েছে আলহামদুলিল্লাহ। কোর্সটি কাদের জন্য? আমাদের শুধুমাত্র ব্যবসায়ী শিক্ষা শিক্ষার্থী তোমরা যারা রয়েছে তাদের জন্য আমাদের C unit all in one ব্যাচটি রয়েছে। এবং আমাদের এই কোর্সটা করে তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে তারও বিস্তারিত এখানে দিয়ে দিয়েছি। এবং আমাদের তিনটা স্টেপে আমরা ক্লাস নেবে, সেই ক্লাসে দেখো সিস্টেমেটিক ওয়েটা এখানে দিয়ে দিয়েছি যে basic to advance, revision class এবং ফাইনাল শর্ট ক্লাস এখানে নেওয়া হবে। এবং পাঁচটা স্টাইলে তোমাদেরকে এক্সাম নেওয়া হবে ইনশাআল্লাহ। এবং এই ম্যাটেরিয়ালস গুলো আমরা তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। মানে এক কথা তোমাদের যত ম্যাটেরিয়ালস লাগবে আমরা প্রিন্ট করে তোমাদের কুরিয়ার করে বাসায় পাঠিয়ে দিব, আবার কিছু ম্যাটেরিয়ালস পিডিএফ আকারে আমরা তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। এবং স্পেশাল গিফট হিসেবে আমাদের টি শার্ট এবং পেন কিন্তু আমরা প্রথম 1000 জন স্টুডেন্টদের জন্য দিব। খুব শীঘ্রই এটা ফিল আপ হয়ে যাবে, অলরেডি ফিল আপ হওয়ার পথে। সুতরাং তুমি যদি এই 1000-এর মধ্যে থাকতে চাও, দ্রুত তোমাকে কোর্সটি এনরোল করতে হবে। কোর্সটি এনরোল করার সিস্টেমেটিক ওয়েটা হচ্ছে আমাদের কোর্স ফি 4500 টাকা, তবে এই মুহূর্তে 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 3500 টাকায় তুমি ভর্তি হতে পারবা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে Easy English পেজে নক করো, ইনশাল্লাহ তোমার ভর্তি কনফার্ম করিয়ে দেওয়া হবে। আজকে এখানেই শেষ করছি, তবে যাওয়ার আগে তোমাকে আরেকটু বলে যাচ্ছি, তুমি কমেন্ট সেকশনে জানিয়ে দিবা এই যে 12টি কোশ্চেন আমি তোমাকে অ্যানালাইসিস করিয়ে দিলাম, এই 12টি কোশ্চেন তুমি কি আসলে ক্লিয়ার বুঝেছো নাকি বুঝোনি? কোথাও যদি বুঝে থাকো আমি তোমাকে বলবো, তুমি সেটা আমার ইউটিউব থেকে দেখো, আমার ফেসবুক পেজ থেকে, যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটি, ভাইয়া ভিডিওটি দেখার শেষে অবশ্যই অবশ্যই তোমার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, তুমি একটা কমেন্ট করবা। কমেন্টে জানিয়ে যদি বুঝে থাকো আলহামদুলিল্লাহ জি স্যার ওকে সুন্দরভাবে সবকিছু বুঝে ফেলেছি, এটা জানিয়ে দিবা। আর যদি না বুঝে থাকো তাহলে কত নম্বর কোশ্চেনে কি তুমি বুঝো নাই সেই জিনিসটা কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবা। আরেকটি অনুরোধ থাকলো তোমার কাছে, এর পরবর্তীতে কোন বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের কোন বছরের কোশ্চেন তুমি চাচ্ছ সেটাও তুমি জানিয়ে দাও। তোমার কমেন্টের উপর ডিপেন্ড করে নেক্সট আমি ওই বিশ্ববিদ্যালয়ের ওই ইউনিটের ওই বছরের কোশ্চেন নিয়ে আবার আরেকটি ভিডিও বানিয়ে তোমাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থেকো, দোয়া করিও। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।